আসসালামু আলাইকুম। যারা টাইলস ফ্যাক্টরি করেছেন বা করতে চাচ্ছেন তাজকে তাদের জন্য আজকের এই ভিডিওটা। আসলে অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই আমরা যে টাইলস তৈরি করি, আমাদের টাইলসের সেই গ্লোসিটা বা সেই হার্ডটা হচ্ছে না, এটা কেন হচ্ছে না, সেটা আমি আজকে আপনাদের প্রশ্নের উত্তর দিব। তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে নেবো, আমি এখানে কিন্তু দোকানের মতো নিয়ে বসে গেছি। বিষয়টা যেটা আমার অফিসের ডিসপ্লে, তো যারা আমার অফিসে আসে তারা কিন্তু সরাসরি এটা দেখতে পারে। তো আমি আপনাদেরকে আবারও একটা বিষয় পরিষ্কার করে নেব, কারণ আপনারা যে কোনো একটা কিছু করতে গেলে এটার কিছু ফর্মুলা আছে, যদি ফর্মুলা অবলম্বন না করেন তাহলে সেই কাঙ্ক্ষিত প্রোডাক্টটা বা কাঙ্ক্ষিত জিনিসটা আপনি পাবেন না। সুতরাং আপনি টাইলস তৈরি করতে গেলে টাইলসের অবশ্য কয়েকটা দিক লক্ষ্য করতে হবে, আর এই দিকগুলোকে মেনটেন্যান্স করতে গেলে আপনার যে প্রোডাক্টগুলো দরকার হয় তার মধ্যে হচ্ছে একটা কেমিক্যাল। আপনাকে অবশ্যই একটা ভালো মানের কেমিক্যাল হতে হবে, যেটা গ্লোসি কেমিক্যাল। আমার যেহেতু একটা টাইলস ফ্যাক্টরি আছে, আমি কিন্তু জানি কোন কেমিক্যালটা ব্যবহার করলে ভালো গ্লোসি আসবে এবং হার্ড হবে। কারণ এই যে আমাদের যে কেমিক্যালগুলো আছে এগুলো গ্লোসি এবং হার্ড দুইটাই করে। যারা টাইলস ফ্যাক্টরি করেছেন তারা জানেন, আর যারা করবেন তাদের জন্য এটা কিন্তু গুরুত্বপূর্ণ মেসেজ। অবশ্যই আপনারা একটা ভালো কেমিক্যাল নিতে হবে, গ্লোসি এবং হার্ডেনার। এবং তারপরে যেটা, কারণ বাজারে অনেক ধরনের রং পাওয়া যায়, আপনারা সচরাচর যে আপনার কাছের বাজারে যে রংটা পান এই রংটা কিন্তু আসলে টাইলসের জন্য না। এটা মূলত হচ্ছে আপনারা যখন ঘর করেন বাড়িতে লোকাল এরিয়ায় যখন ঘর করেন, নিচে নিচে আমরা কিন্তু কালার করার জন্য ব্ল্যাক, ইয়েলো অথবা রেড কালার ব্যবহার করি, ওই কালারটাই কিন্তু আমাদের লোকাল মার্কেটে পাওয়া যায়। ওইটার জন্য কিন্তু টাইলসের না। আপনি যখন টাইলসের মধ্যে ওই কালারটা ব্যবহার করবেন তখন কোনো যে রংটা কিন্তু ফেসে যাবে। সুতরাং রংটা ফেসে গেলে কিন্তু আপনি টাইলসের গ্লোসিটা থাকবেন, দেখা যাবে না এবং টাইলসটা মানসম্মত হবে না। সুতরাং আপনি যদি মানসম্মত টাইলস চান তাহলে টাইলসের জন্য আলাদা রঙই আছে, এইগুলো কিন্তু এগুলো যে ব্যবহার করলে আপনার সুবিধা হবে, আপনার নিঃসন্দেহে আপনার টাইলসটা কিন্তু ভালো হবে। আরেকটা বিষয় হচ্ছে অনেকে কিন্তু অনেকে অন্যের পরামর্শ নিতে চায় না, কারণ এটা অবশ্য কিছু কারণ আছে। কারণ ইউটিউবে বলেন বা ফেসবুকে বলেন, কিছু অনেকে প্রোডাক্ট শুধুই প্রোডাক্ট ব্যবহার করার জন্য আসে, কিন্তু আমাকে যারা ফোন করেছেন এই পর্যন্ত অবশ্যই রেসপন্স করবেন, কিন্তু ভিডিওটা যদি আপনাদের কাছে যায়, আমি কিন্তু মানে কোনো সংকোচন না রেখে আপনাদেরকে আমি পরামর্শ দিই। আমি এরকম বলি যে আপনি আসতে হবে না আমার অফিসে, আমি আপনাকে ফোনে বলে দিলেও আপনি প্রোডাক্ট তৈরি করতে পারবেন। আশা করি একটা প্রোডাক্ট আপনার নষ্ট হবে না। সুতরাং আপনারা যারা নতুন টাইলস ফ্যাক্টরি করতে চাচ্ছেন আপনারা অবশ্যই একটা ইঞ্জিনিয়ারিং পরামর্শ নিয়ে করবেন যে কীভাবে টাইলসটা তৈরি করলে আপনার ভালো টাইলসটা হবে, এটা করবেন। আর আমার কাছে এই পাথরটাও আছে কিন্তু, দেখেন এটা পাথর, এই পাথরটা আছে ছোটো, এটা টাইলসের জন্য বা ব্লকের জন্য, ইউনি ব্লকের জন্য এটা। আর আয়রন স্লাগ যেটা, এটা আমাদের কাছে নিতে পারবেন। আয়রন স্লাগ এটা কিন্তু অত্যন্ত শক্ত একটা প্রোডাক্ট, অত্যন্ত শক্ত প্রোডাক্ট, আপনি ধারণাই করতে পারবেন না। হ্যাঁ, এটা যখন ইউনি ব্লকে ব্যবহার করেন আপনি কস্টিং কমে যাবে এবং পাশাপাশি আপনার মালও শক্ত হবে। আর ইউনি ব্লকের কালারটা কিন্তু আমার কাছে আছে, মানে নিঃসন্দেহে অনেক ভালো কালার, একদম হোলসেলে পাবেন। মানে এটা কীরকম রেটে পাবেন এটা কিন্তু আমি এখন বলবো না, অত্যন্ত কম রেটের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে, কম রেটের মধ্যে পেয়ে যাবেন। আপনি আমাকে ফোন করবেন, নাম্বার দেওয়া আছে, আলোচনার মাধ্যমে আপনাকে বলে দেবো। আর টাইলসের জন্য অবশ্যই একটা ভালো কেমিক্যাল ব্যবহার করবেন এবং টাইলসের সেট আপ মিক্সার মেশিন, ভাইব্রেশন টেবিল এবং অন্যান্য যেমন ফর্মা, আমার কাছে কিন্তু যাবতীয় ফর্মা পাবেন, যাবতীয় আপনার যে ফর্মাটা দরকার হয় সেটাই কিন্তু আপনি পাবেন। এর আগেও আমি আপনাদেরকে দেখিয়েছি, যে ফর্মাটা দরকার হয় সেটাই পাবেন এবং ভালো মানের। আমি এরকমভাবে বিজনেসটা করি বা করতেছি। আমার কথা হচ্ছে যে আমি এক টাকা পাঁচ টাকা বিজনেস করার জন্য অন্যের কোনো ক্ষতি করবো এরকম চিন্তা ভাবনা কিন্তু আমার ভিতরে নাই এবং আমি আশা করি আমার ভিতরে কোনোদিন আসবে না। আপনি যদি টাইলস ফ্যাক্টরি করা উপযুক্ত হন, আপনি যদি ব্লক ফ্যাক্টরি করার উপযুক্ত হন, আমার কাছে মনে হয় আপনারও তো একটা চিন্তা ভাবনা আছে, তাহলে কিন্তু আমি আপনাকে সাজেস্ট করবো, আর নাহলে আমি করবো না। নাহলে আপনি অন্য জায়গায় হয়তো বা ভালো করবেন, না হয় খারাপ করবেন, এই বিষয়টা আর কি। তো সুতরাং আপনারা যারা উদ্যোক্তা হতে চান, টাইলস ফ্যাক্টরি করতে চান, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে একটা সঠিক পরামর্শ দেবো। আর যারা ফর্মা নেবেন, এই কথাটা আমি বারে বারে বলি, কারণ এর আগে আমি যতগুলো ভিডিও দিচ্ছি ফেসবুকে, ইউটিউবে, এই মানুষের দশ পিস বিশ পিস ফর্মার জন্য বলে। আসলে এই এই সেলটা আমি করি না, আমার কাছ থেকে নিতে হলে বেশি পরিমাণে নিতে হবে, কারণ আপনি যদি টাইলসের সেট আপ করতে চান ফুল সেট আপই, কারণ আমি একদমই হোলসেলে বিক্রি করি, আমি একদম কম রেটে বিক্রি করি না। আর আঠাশটি বিশ্বাসের সাথে আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন, আপনি আসতেও হবে না, যদি আসেন welcome, যদি না আসেন তারপরে আপনার কোনো ইনশাল্লাহ বিন্দুমাত্র দ্বিধা বা বিন্দুমাত্র সমস্যা হবে না, আমি আপনাকে ফোনে সকল ধরনের সার্ভিস দিতে পারবো। এবং ইন্ডিয়ান ফর্মাও কিন্তু আছে, এগুলো একটু কস্টিং, বেশি দামি ফর্মা, এই যে ধরেন ইন্ডিয়ান ইউনিব্লকের ফর্মা, ঠিক আছে। তো এই দেখেন এগুলো একটু বেশি দামি আর কি, হ্যাঁ। তো চাইলে এগুলো নিতে পারবেন আমার কাছে। এই যে রেক্টেঙ্গুলার আছে, রেক্টেঙ্গুলার চাইলে নিতে পারবেন, মানে আছে সব কিছুই আছে, আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন। এই জন্য যদি এই টাইলসের রং, কেমিক্যাল, ফর্মা, mixer machine, table, total set up এবং আলাদা ইঞ্জিনিয়ারিং যে পরামর্শ যদি লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর স্পেশালি ইউনিব্লক তৈরির জন্য যে রংটা, এটা কিন্তু আপনি পেয়ে যাবেন একদমই হোলসেলে, একদমই হোলসেলে। কিন্তু আপনি কিন্তু পরবর্তীতে আমাকে কোয়েশ্চেন করার খুব সুযোগ থাকবে না যে ভাই আপনার কাছ থেকে বেশি রেট ধরছেন, এইভাবে আপনাকে দিব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।